আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বানাবো সেদ্ধ ডিম দিয়ে কাঁচা ডিমের রেসিপি। তো চলো শুরু করা যাক। তার জন্য নিয়ে নিয়েছি তিনটা সেদ্ধ ডিম। তো ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম, নেওয়ার পরে স্লাইস করে কেটে নিচ্ছি। যে কাটা হয়ে গেছে, এখন আমি কাঁচা ডিমটাকে ফেটিয়ে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা কাঁচামরিচ, কুচি পেঁয়াজ, লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিলাম জিরে গুঁড়ো। দিয়ে এখন সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দিলাম সস। এখন এগুলোকে মিশিয়ে নেব ভালোভাবে। তো তারপরে আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছিলাম, নিয়ে সামান্য একটু ডিম দিয়ে দিলাম। দিয়ে এই যে ডিমটাকে আমি পিঠার মতো করে নিয়েছি। এরপরে সিদ্ধ ডিমগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ফেটানো কাঁচা ডিম। তারপরে সামান্য একটু সস দিয়ে ওগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
কে।
তারপরে আমি এখন উল্টে নেব। এই যে উল্টে নিলাম। নেওয়ার পরে দুই পিঠ আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই যে পরিবেশন করব, তার জন্য আমি কেটে নিচ্ছি। এই যে দেখো একদম কত সুন্দরভাবে আমি পিৎজা মতো করে কেটে নিয়েছি, কিন্তু খেতে খুব দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।